তেলের পিঠা বা পোয়া পিঠা বানাবো আজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আতপ চালের গুঁড়া একসাথে অনেকগুলো করে রাখি, ওইটাই দেখালাম। আমি একটা পাটালি গুড়, খেজুরের গুড়, একটা বল, এটাকে আমি জাল করে লিকুইড করে নিয়েছি, তরল করে পানি ভাবে তৈরি করে নিয়েছি চুলায় জাল করে। আর আমি 4 মগ মানে 250 গ্রাম পানি খাওয়ার মগে 4 মগ আমি আতপ চালের গুঁড়া আর আধা মগ আমি নর্মাল আটা নিয়ে আমি সেই গুড়টা, যেটা লিকুইড গুড় তৈরি করে নিয়েছি তরল পানিটা, ওইটা আমি প্রথমে আতপ চালের গুঁড়ার মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে একটা শক্ত টাইট গোলা তৈরি করে এটারে আমি অনেকক্ষণ ময়ান করেছি, ঘড়ি ধরে প্রায় 15 থেকে 20 মিনিট। এটা যত মাখানো যায় তত পিঠাটা ফুলে। এটা ফুলার একমাত্রই টিপস হলো এইভাবে শক্ত শক্ত করে পোয়া পিঠার এই ডোটা ভালোভাবে মাখাতে হবে, যে যতক্ষণ যত বেশি মাখানো যায়। তারপর মাখানো শেষ হলে আমি এখানে পানি দিয়ে লিকুইড করে নিব এবং লিকুইডটা কীভাবে আমি কতটুকু পরিমাণ লিকুইড করলাম এটা দেখলে আপনারা সেই অনুপাতে পানি ইউজ করবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। এখন আমি পরিমাণটা চোখের আন্দাজই করেছি, আপনারাও ইনশাল্লাহ অভিজ্ঞ আপুরা এবং যারা পারেন না তারাও পারবেন। এরপর চুলায় তেল ভালো করে গরম করে নিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে আর নর্মাল আঁচে, একদম হাই হিটেও না আবার একদম লো হিটেও না, মিডিয়াম আঁচে এই পিঠাটা দিলে অপেক্ষা করতে হবে, ইনশাল্লাহ এরকম ফুলকো ফুলকো হয়ে যাবে। আমি এভাবে একটা একটা করে পিঠা দিলাম আর চামচ দিয়ে তেলটাকে উপরের দিকে উঠিয়ে দিলাম, এতে করে পিঠাটা আর একটু ফুলে ওঠে। আমি চুলার জালটা দেখালাম আপনাদের সুবিধার জন্য। আমার একটা পিঠা হয়ে গেল। এভাবে আমি পরপর সবগুলো পিঠা তৈরি করে নিব।
সাধারণত প্রথম পিঠাটা ফুলে না, আল্লাহর অশেষ রহমতে আমার প্রথম পিঠাটাই সুন্দরভাবে ফুলে উঠেছে। আসলে আমি একটা কথা আবারও বলছি, পিঠাটা ফোলার একটা মাত্র কারণ, সেটা হলো ভালো করে আমি অনেকক্ষণ এটাকে ময়ান দিয়েছি, যার কারণে পিঠাটা মাশাআল্লাহ ফুলে উঠেছে। আর একে একে আমি এভাবে পরপর সবগুলো পিঠা বানালাম। বাস আমার তৈরি হলো ফুলকো ফুলকো পোয়া পিঠা। আল্লাহ হাফেজ।